অনেক মানুষ ফোন করে বলেন, গুরুজি কোনোভাবে কিন্তু আমি সম্পর্ক বিচ্ছেদ করতে পারছি না, আমার সন্তান এমন একটা মানুষের সাথে সম্পর্ক তৈরি করেছে যে সম্পর্কটা কিন্তু কখনো মেনে তো নেওয়া যায় না, এবং সেই সম্পর্কের জন্যে আমার সন্তান কিন্তু অত্যন্ত বেপরোয়া হয়ে উঠেছে এবং অত্যন্ত খারাপ পথে চলে যাচ্ছে। তো দেখুন, দুজন মানুষকে বিচ্ছেদ তো অবশ্যই আমাদের করতে হবে এবং সেটা সঠিকভাবে করতে হবে। আজকে সকলের জন্য এই ভিডিওটা আমি করছি, যে কোনো মানুষই কাজটা করতে পারেন, দূর থেকেও কাজটা করতে পারবেন, যত দূরেই আপনি থাকুন। দুজন মানুষকে আপনারা কিভাবে সহজে আলাদা করতে পারবেন? দেখুন, আবার অনেক বন্ধু আছে, শুধু যে ভালোবাসার সম্পর্ক আলাদা হবে তা না, এমন এমন বন্ধু আছে যে তারা খারাপ পথে নিয়ে যায়। তারা যেহেতু নিজেরা বাজে, সেই জন্য একটা ভালো ছেলেকে কিন্তু খারাপ দিকে নিয়ে যায়। তো মানুষ কি হয় যে যখন আপনার সন্তান অন্য কারোর সাথে একটা মিশবে বা তাকে আপন ভেবে গ্রহণ করবে বা বন্ধু হিসাবে মনে করবে, সেই মানুষটা তখন যদি তাকে বিপদগামী করে, খারাপ করে দেয়, তখন কিন্তু আপনার সন্তানের হুঁশ থাকে না। আপনি হয়তো বারণ করছেন যে বাবু তুমি অমুকের সাথে মিশো না বা অমুকের সাথে ভালোবাসার সম্পর্কটা ভেঙে দাও, শুনবে না। আপনার সন্তান সোজা কথাই শুনবে না। তখন তার কাছে আপনি হবেন বড় অপরাধী, এবং তার সাথে যার সম্পর্ক আছে সে সব থেকে তার কাছে আপন। এটা কিন্তু আমরা বিরাটভাবে লক্ষ্য করেছি, বিশেষ করে যখন একটা ভালোবাসার সম্পর্ক তৈরি হয় বা একটা বন্ধুত্ব সম্পর্কও তৈরি হয়। এমনকি তো আমরা দেখি যে আপনার স্বামীও যদি কারোর সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে, দেখবেন মানে বেরাতে চায় না, মানে তার থেকে মানে আলাদা হওয়াটা কিন্তু তারও কিন্তু বিরাট মানে কষ্টকর মনে হয়। আবার অনেক ক্ষেত্রে দেখুন, দোষ দেওয়াটা পুরোপুরি ঠিক হবে না আপনার সন্তানকে বা আপনার হাজবেন্ডকে, কারণ অনেক ক্ষেত্রে তন্ত্রমন্ত্রও কিন্তু করা থাকে, এটাও সত্যি। তন্ত্র মন্ত্র করে তাদেরকে বশ করে রাখা হয়, এটাও কিন্তু সত্যি। তো এই যে একটা নাছোড়বান্দা সম্পর্ক, এই যে একটা অস্বাভাবিক সম্পর্ক, এই সম্পর্কটাকে আজকে আমরা বিচ্ছেদ করে দেব, দুজন মানুষকে পুরোপুরি আলাদা করে দেব। এবার দুজন মানুষকে আলাদা সবসময় দেখুন আমাদের এমনভাবে কাজটা করতে হবে যাতে দুই তরফ থেকে বিচ্ছেদটা হয়, এক তরফ থেকে কিন্তু বিচ্ছেদটা করলে হবে না। বিচ্ছেদটা যদি দুই তরফ থেকে হয়, একটা সুবিধা আছে, একটা মস্ত বড় সুবিধা আছে। সুবিধাটা একটু বলে দিই আপনাদের, সেটা হচ্ছে ভবিষ্যতে একে অন্যজনের সাথে আর সম্পর্কে আসবে না। বা মনে করুন একজনকে আপনি আজ আলাদা করে দেন, আর একজনের যদি মন থাকে তার প্রতি, তখন সে কিন্তু সেই সম্পর্কটা জোড়া লাগানোর চেষ্টা করবে, সে কিন্তু জোড়া লাগানোর চেষ্টা করবেই, সে কিন্তু চুপচাপ বসে থাকবে না। তো যখন দুতরফ থেকে বিচ্ছেদটা করা হবে তখন কি হবে, তখন কেউ কারোর প্রতি আর কোনো মনোযোগ থাকবে না। এটা কিন্তু একদম শতভাগ সত্যি। তো এই জিনিসটাই কিন্তু আমাদের করতে হবে যে দুজন দুজনাকে যাতে পুরো আলাদা হয়ে যায়। তার জন্যে আজকে আমি একটা পোড়ানোর কথা আপনাদেরকে বলবো। শুধু জাস্ট আপনি নামটা লিখে পুড়িয়ে দিন, আপনি ম্যাজিকের মতন ফল পাবেন, এইটুকু বলতে পারি। শুধু জাস্ট নামটা লিখে পুড়িয়ে দেবেন, আর কোনো কাজ আপনার নেই। তাদের দুজন পুরোপুরি আলাদা হবে, তারা কিন্তু আর একসাথে কোনোভাবে থাকতে পারবে না। যদি তাদের মধ্যে কোনো ভালোবাসার সম্পর্কও থাকে বা প্রেমজ কোনো সম্পর্ক থাকে, তবে তারা কিন্তু এক চান্সে অত্যন্ত সহজভাবে তারা কিন্তু আলাদা হয়ে যাবে। আমার ফোন নাম্বার এখানে দেওয়া আছে, যদি মনে করবেন আমার থেকে কোনো কাজ করাবেন ফোন করবেন ডাইরেক্ট, ফোন নাম্বার আমার দেওয়া আছে। আর যারা মনে করছেন যে নিজেরা কিছু করছেন, করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে মনে রাখতে হবে একটা কথা আমাদের, যে সম্পর্ক কাটান করার ক্ষেত্রে এই দুজনের নাম কিন্তু আজকের এই জন্য আমাদের লাগবে। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে, আমি একটু দেখছিলাম যে একটু কোনোভাবে লিখে আপনাদেরকে একটু দেখাতে পারি কিনা, তাহলে বোধহয় আপনাদেরকেও একটু বুঝতে সুবিধাই হতো। তো দেখুন, তো এই সম্পর্কটাকে আমরা বিচ্ছেদ করব। এই বিচ্ছেদ আপনারা প্রত্যেকেই করতে পারবেন, একটু দেখে নিন, আমি একটু দেখাই। মনে করুন আমি শিখা দাসের সাথে, দেখুন আমি একটু লিখেছি, এটা আপনারা একটু দেখে নিন আগে, একটু আমি একটু দেখিয়ে দিই আপনাদের। দেখুন শিখা দাস অশোক ঘোষ, কি নাম আছে দুটো দেখুন, শিখা দাস অশোক ঘোষ, লক্ষ্য করুন একটু, শিখা দাস অশোক ঘোষ, নাম দুটো আছে ঠিকই, কিন্তু আরও কিন্তু একটা জিনিস আছে, একটু লক্ষ্য করুন আপনারা মনোযোগ সহকারে বুঝতে পারবেন। দেখুন আমি প্রথমে একটা মাইনাস দিয়েছি, কিন্তু মাইনাস না প্লাস দিয়েছি আপনারা ভালো করে দেখে নিন। প্রথমে যেটা দিয়েছি সেটা কিন্তু প্লাস দিয়েছি, পরে মাইনাস দিয়েছি, লক্ষ্য করুন আপনারা ভালো করে। প্রথমে কিন্তু প্লাস, অর্থাৎ প্রথম যার নামটা আপনি লিখবেন তার নামের আগে অবশ্যই যোগ চিহ্ন দিন, তার নামের আগে।
তার নামটা লেখার পরে দেখুন আমি মাইনাস দিয়েছি, একটা বিয়োগ চিহ্ন দিন লাল কালির কলম দিয়ে, যেভাবে আমি ঠিক লিখেছি, লিখে তার নামটা লিখে দিন পদবি সহ টাইটেল সহ। তাহলে প্রথমে যার নামটা হবে তার নামের আগে যোগ চিহ্ন, তার নামটা লিখলেন, মাঝখানে বিয়োগ চিহ্ন দিয়ে ঠিক তার নামটা হলো। দেখুন আশা করি পরিষ্কার হচ্ছে আপনাদের কাছে। আমাদের এটা লিখতে হবে। এবার লেখার পরে আমাদের একটা কাজ আছে, আশা করি প্রত্যেকে ভালোভাবে দেখে নিয়েছেন। এরকম জাস্ট আপনারা একটা কাগজে লিখবেন, আর কোনো কাজ আপনাদের নেই, শুধু জাস্ট কাগজে লিখবেন। ওটা কাগজে লেখার পরে আপনাকে ওর মধ্যে একটা তেজপাতা দিতে হবে, একটা তেজপাতা। তেজপাতা আমরা প্রত্যেকে ব্যবহার করি, প্রত্যেকের বাড়িতেই থাকে। ওই তেজপাতা দিয়ে আপনি আগুন দিয়ে পুড়িয়ে দেবেন। ওই তেজপাতা দিয়ে আপনি আগুন দিয়ে পুড়িয়ে দেবেন পরপর করে 3 দিন, পরপর করে আপনি 3 দিন পোড়াবেন। দেখবেন ওদের দুজনের মধ্যে পুরোপুরি বিচ্ছেদ হয়ে যাবে, তারা কিন্তু আর সম্পর্কে থাকতে পারবে না, একদম পুরোটাই আলাদা হয়ে যাবে, সম্পর্ক ভেঙে যাবে। এই যে আপনাকে পরপর করে 3 দিন আমি করতে বললাম, এই 3 দিনে কিন্তু সেম একইভাবে আপনি লিখবেন তাদের দুজনের নাম। প্রথম নামের আগে প্লাস, নামটা লিখলেন, তারপরে মাইনাস, তারপরে সেকেন্ড নাম, মানে যার সাথে বিচ্ছেদটা করছেন, তারপরে ওখানে একটা তেজপাতা দেবেন, সেই তেজপাতা দিয়ে আপনি রাতের বেলায় যে কোনো সময় পুড়িয়ে দেবেন। রাতের বেলায় পোড়ানোটা রাতের বেলায় পোড়ালে ভালো, সন্ধ্যার পরে যে কোনো সময় পোড়ালেই হবে। পরপর করে আপনাকে 3 দিন পোড়াতে হবে। এটা যদি আপনি পোড়ান তাহলে তাদের মধ্যে যতই ভালোবাসার সম্পর্ক থাকুক, মানে যে জিনিসটা আগে আপনি কাটতে পারছিলেন না বা ভাঙতে পারছিলেন না সম্পর্কটা, দেখবেন চটজলদি সেই সম্পর্ক ভাঙবে, এইটুকু বলতে পারি। তাদের সম্পর্ক ভাঙবেই। এরপরেও যদি সম্পর্ক না ভাঙে তাহলে ভাববেন তাদের মধ্যে কোনো তন্ত্রমন্ত্র করা আছে, এইটুকু বলতে পারি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর একটা কথা বলে দিই, ভালো কাজে ব্যবহার করবেন। নমস্কার।